ইসলামের দৃষ্টিতে কুফরি ও শিরকি ব্যবস্থা।
ইসলামের দৃষ্টিতে গণতান্ত্রিক নির্বাচনে অংশগ্রহণ করা সম্পূর্ণ শিরক ও কুফর বলে মন্তব্য করেছেন ইসলামী সমাজের আমির সৈয়দ হুমায়ূন কবীর। রবিবার জাতীয় প্রেসক্লাবে তোফাজ্জল হোসেন মানিক মিয়া হলে ইসলামী সমাজের উদ্যোগে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন।
মানব রচিত সকল ব্যবস্থাই ইসলামের দৃষ্টিতে কুফরি ও শিরকি ব্যবস্থা, মহাসত্যের সীমা লঙ্ঘনমূলক ব্যবস্থা, অর্থাৎ তাগুতি ব্যবস্থা।
ইসলামী সমাজের আমির বলেন, স্বাধীনতার ৫৪ বছর পার হলেও ইসলামের আইন ও বিধান দিয়ে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হয়নি। রাষ্ট্রে কুরআন বিরোধী সংবিধান থাকায় জাতীয় জীবনে চরম অবনতি নেমে এসেছে।
স্বাধীন হয়েছে, ৫৪ বছর চলছে, কিন্তু সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনায় আল কোরআনকে সংবিধান গ্রহণ করা হয়নি এবং মহাসত্যের ভিত্তিতে ইসলামের আইন বিধান দিয়ে সমাজ ও রাষ্ট্র গঠিত এবং পরিচালিত হচ্ছে না। ইসলামের পরিবর্তে মানব রচিত ব্যবস্থা গণতন্ত্রের ভিত্তিতে রচিত আল কোরআন বিরোধী সংবিধান দিয়ে সমাজ ও রাষ্ট্র গঠিত হয়েছে এবং পরিচালিত হচ্ছে। গণতন্ত্র সহ মানব রচিত সকল ব্যবস্থায় সমাজ ও রাষ্ট্র গঠন এবং পরিচালনার ক্ষেত্রে সার্বভৌমত্ব, আইন বিধান ও শাসন কর্তৃত্ব মানুষের এবং মানুষের মন গড়া আইনের আনুগত্যের মাধ্যমে দাসত্ব মানুষের, অনুসরণ অনুকরণ মানুষের এই মন গড়া আইন বিধানের ধারক বাহক নেতা বা সরকারের। এসব কারণে মানব রচিত সকল ব্যবস্থাই ইসলামের দৃষ্টিতে কুফরি ও শিরকি ব্যবস্থা, মহাসত্যের সীমা লঙ্ঘনমূলক ব্যবস্থা, অর্থাৎ তাগুতি ব্যবস্থা।
দেশের প্রচলিত সংবিধান না মানার ঘোষণা দিয়ে তিনি বলেন,
কোরআন বিরোধী সংবিধানের ধারক বাহক নেতা নেত্রী সরকার, এরা অবৈধ দখলদার, আজাব গুজবের নেতা, এদের আনুগত্য ত্যাগ করেন, অস্বীকার করেন, আর আল্লাহ রসুলের শর্তির আনুগত্য গ্রহণ করেন। আর আমি হইলাম আপনাদের সকলের জন্য আল্লাহর আইন মোতাবেক বৈধ নেতা, আপনারা আমার আনুগত্যে আসেন। এই আকীদার উপর আমি বলছি, আমি সারা দুনিয়ার সকল মানুষের সকল বিষয়ের জন্য ইসলামের ভিত্তিতে নেতা। একই সময় দুইজন নেতা থাকবে না, একজনের পর আরেকজন নেতা হবে। যদি একই সময় দুইজন নেতা হয় তাহলে বিভক্ত হয়ে যাবে। ইসলামে বিভক্তির কোনো সুযোগ নাই। এই জন্য আমি ঘোষণা করেছি, যারা সরকার আছে তাদেরও আমি আমির, আর যারা জনগণ তাদেরও আমি আমির, ডক্টর ইউনূস সাহেবেরও আমি আমির, এই মনে করেন কি ইন্ডিয়ার মোদি সাহেবেরও আমি আমির, আমেরিকার ডোনাল্ড ট্রাম্পেরও আমি আমির। কিন্তু তারা কি আমাকে আমির মেনে নিছে?
যারা মানছে তাদেরও আমির, আর যারা মানে নাই তাদেরও আমি আমির। কারণ আল্লাহ রসুল যারা মানছে তাদের জন্য রাসূলুল্লাহ, আর যারা মানে নাই তাদের জন্য রাসূলুল্লাহ।
এ সময় সমাজ ও রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠায় তিন দফা কর্মসূচি ঘোষণা করেন দলটির আমির সৈয়দ হুমায়ুন কবির। দফাগুলো হলো, ঢাকা মহানগরের প্রতিটি থানায় নভেম্বর ও ডিসেম্বর মাসব্যাপী শান্তিপূর্ণ গণসংযোগ, মিছিল, পথসভা ও লিফলেট বিতরণ, খুলনা, রাজশাহী, রংপুর ও সিলেট সহ বিভাগীয় শহর ও জেলা শহরে আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ এবং সমগ্র দেশব্যাপী প্রশিক্ষণ বৈঠক।
বাংলাদেশের রাজধানী ঢাকা মহানগরের প্রতিটি থানায় নভেম্বর ও ডিসেম্বর 2025 ইং 2 মাসব্যাপী শান্তিপূর্ণ গণসংযোগ, মিছিল, পথসভা ও লিফলেট বিতরণ। দ্বিতীয় দফা রাজশাহী, রংপুর, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ, কুমিল্লা, নারায়ণগঞ্জ ও গাজীপুর মহানগর সমূহ এবং কুষ্টিয়া জেলা শহরে আল কোরআন বিরোধী সংবিধান মূলোৎপাটন সমাবেশ। তৃতীয় দফা ইমানদার ও আমলে সালেকারী লোক গঠনে কোরআন ও সুন্নাহ ভিত্তিক সঠিক জ্ঞান অর্জনের লক্ষ্যে দেশব্যাপী প্রশিক্ষণ বৈঠক।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন ইউসুফ আলী, সোলাইমান কবির, আমির হোসেন, মোহাম্মদ আলী জিন্নাহ, আজমুল হক, মোহাম্মদ নুরুদ্দিন, সাইফুল ইসলাম, সেলিম মোল্লা, হাফিজুর রহমান, মোহাম্মদ সোহেল, মিনহাজ উদ্দিন, আবু জাফর মোহাম্মদ সালেহ ও মোস্তফা জামিল সাদ সহ আরও অনেকে।
বাংলাদেশের রাজধানী ঢাকা।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।